তো বন্ধুরা এখন বাবাকে নামিয়ে দিয়ে চলে এসেছি মগরাতে। আর না বাসে তুলে দিলাম, বাস ধরবে, বাসে করে যাবে চুঁচুড়া। তো তো বন্ধুরা এখন স্নান টান করে চলে এসেছি। এসে এখন কিছু খাওয়া দাওয়া হয়নি, সকাল থেকে শুধু চাটা খেয়েছিলাম, চা আর পাউরুটি। আর এখন এখানে বসেছি। তো বন্ধুরা আমি আর মেনলি এই যে দেখলে এটা, এটা একটা ছোটো ভাইয়ের শ্রাদ্ধ হয়েছে বললাম, মানে। তো বন্ধুরা মেনলি আমি শীতল দিতে আসিনি, আজকের দিনটা যাক, কালকে থেকে আবার পুজো পুজো করবো। বাবা কি হয়ে আছে বন্ধুরা আবার। বন্ধুরা এখন কুশ নিয়ে তো চলে এসেছি বাড়িতে, আর এসে বসেছি এই যে চা আর বিস্কুট নিয়ে। তো চলো চা বিস্কুটটা। তো বন্ধুরা আগে জয় মা কালী, জয় শ্রীরাম। তো বন্ধুরা আমরা এখন রেডি হয়েছিলাম, হঠাৎ বাবা ফোন করলো চুঁচুড়া থেকে যে ঠাকুমার শরীর ভালো হয়ে গেছে, মানে ডাক্তার ছুটি দিয়ে দিয়েছে এখন। তো জয় মা কালী, জয় মা, জয় মা কালী, জয় মা ভদ্রকালী। Welcome home, welcome. শরীর ভালো আছে তখন? হ্যাঁ ভালো আছি। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন সকাল সকাল গাড়িটা নিয়ে বেরিয়েছি, আর বাবাকে দিতে যাচ্ছি একটুখানি মগরার দিকে। ওখান থেকে বাবা চুঁচুড়া যাবে, ঠাকুমার একটুখানি শরীর খারাপ, তো ওখানে যাবে, গিয়ে ইয়ে করবে, কেমন কী হচ্ছে না হচ্ছে তোমাদের সারাদিনের ঘটনা সব আমি তোমাদের বলবো। তো তোমরা ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো এখন আর বেশি কথা বলছি না, তো হয়তো শুনতেও পাবে না, পরে তোমাদের সব কিছু বলছি কী হয়েছে না হয়েছে।
A few moments later.
তো বন্ধুরা এখন বাবাকে নামিয়ে দিয়ে চলে এসেছি মগরাতে। আর না বাসে তুলে দিলাম, বাস ধরবে, বাসে করে যাবে চুঁচুড়া। তো মেনলি ঠাকুমার একটু কালকে রাত্রিবেলা হঠাৎ করে শরীর খারাপ হয়েছিল, বোনের বাড়িতে গিয়েছে শুনছি, পোলবায় নিয়ে গেছিলো, পোলবাতে অ্যাডমিট মানে ভর্তি করেনি গো, ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছে, রেফার করে দিয়েছে চুঁচুড়াতে। ওখানে এখন আছে, এখন একটু ভালো আছে। তো বাবা গেল ওই জন্যে, কাকা আর কাকিমা সারা রাত ছিল ওখানে, তো বাবা গেল মেনলি। আর আমি এবার স্নান টান করবো, আমাদের আবার ওই বাড়িতে একটা সেই ছোটো ভাইয়ের কাজ হচ্ছে, কালকে ঘাট গেছে, আজকে আবার একটা শ্রাদ্ধ। তো আমি শান্তি জল নিয়ে এসে একটু স্নান করবো, স্নান করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন স্নান টান করে চলে এসেছি, এসে এখন কিছু খাওয়া দাওয়া হয়নি, সকাল থেকে শুধু চাটা খেয়েছিলাম, চা আর পাউরুটি। আর এখন এখানে বসেছি, এই যে পরোটা, আলু ভাজা আর কুমড়োর তরকারি, এখানে দাদাও বসেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।
যা গিয়ে বসে পড়ছে, আর আসবে না ওখানে এখন। যা আমি তো বললাম চাটা খেয়ে তো খেয়েই চলে গেল। বলছে আমার দেরি হয়ে গেছে প্রচুর।
তো বন্ধুরা আমি আর মেনলি এই যে দেখলে এটা, এটা একটা ছোটো ভাইয়ের শ্রাদ্ধ হয়েছে বললাম, মানে শ্রাদ্ধ হচ্ছে বললাম। দাদা আর ওই মেসোমশাই গেছে করাতে, এখন দাদা গীতা পাঠ করছে আর মেসোমশাই এখন ইয়ে করছে। আমি একবার দুবার গেছিলাম, গিয়ে আমি আর যাইনি, আমার মেনলি ভালো লাগছে না ওখানে থাকতে, কেমন একটা মানে ইয়ে হচ্ছিলো, ওই জন্য ওরাই বললাম যে তোরাই কর, আমি আর যাইনি। এখন দেখলাম যখন হরিনাম নিয়ে এরকম পিণ্ড ভাসাতে যাচ্ছে, তো ওই জন্য ভাবলাম যে তোমাদের আবার দেখাই যে হচ্ছিলো কি এই জিনিসটা, হচ্ছিলো কি হচ্ছিলো না, তোমাদের তো দেখানো দরকার ছিল। ভাবলাম ওখানে গিয়ে ভিডিও করবো, তারপর ভাবলাম যে কী আর ভিডিও করবো, কী আর যাবো, কী হচ্ছে, মানে আমার মানে মেনলি মনটা ভালো না আজকে। এবার ঠাকুমারও ওরকম শরীর খারাপ, এখানে একটা ছোটো বাচ্চা মানে এই সবে মানে কিসে পড়বে, কত বারো বছর হবে, মানে এরকম ছোটো ভাই হয়, কী সাধ্যের কাজ কী টাকা বলো দেখিনি, ওই জন্য আর ওখানে যাইও নি, ভিডিও করিনি। সেই একবার খালি ঘুরে এসেছি, শান্তি জল নিতে হয়, একটু শান্তি জলটা নিয়ে চলে এসেছি, আমি আর যাইনি কারণ মেনলি ভালো লাগছিলো না, ওই জন্য। আর বাবা বলেছিলো যেতে, কিন্তু গেছিলাম, গিয়ে দুবার একবার ঘুরে এসেছি, আর তারপর আর যাইনি গো। এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ জানলা দিয়ে দাঁড়া দেখাচ্ছি, এই যে এই বাড়িটা শুধু দেয়ালটা দেখাচ্ছিলো, এইটা দেখালাম, এইটাই।
দুটো বেগুনি পাঁপড় ভেজে দিয়ে মুড়ি
তো সারাদিন ঘরে শুয়ে আছে, আর কিছু করিনি গো, মনটা মনটা শরীর খারাপ, ঠাকুমারও শরীরটা খারাপ, ওই জন্যে আর কিছু তেমন কিছু করিনি, যাইও নি কোথাও। দেখি বিকেলবেলা দিকে একটু বেরোতে হবে, নাহলে ভালো লাগছে না গো। দেখি সৌরভ ফৌরভকে ফোন করবো, যদি বেরোতে পারে বলে তো, মানে যদি আসে যে হ্যাঁ বসবে কোথাও আসবে তাহলে বেরোবো, নাহলে আর কী করবো, ঘরেই থাকবো। কতটা কী দেখাতে পারবো জানি না গো, কেমন কী হচ্ছে না হচ্ছে আমি তাও জানি না। তো ভিডিওটি আমার সঙ্গে কন্টিনিউ করছি, দেখতে থাকো, যেমন হবে তেমন দেখাতে থাকছি।
Two thousand years later.
মানে কে ঢাক বাজাচ্ছে? সূর্যদা আছে নাকি? একটু
হ্যাঁ, সুরজ।
জয় মা কালী, জয় মা। হ্যাঁ দেখো মা কালীর মন্দিরে এলাম এখন আমি একটু কুশ নিতে। এখনও কাদের ছাগল বাড়ি নিয়ে যাওয়ার তাদের সময় হয়নি গো, মানে এগুলো মানা যায় তোমরাই বলো। তো বন্ধুরা আমি এখন এসেছি, রাত্রি হয়ে গেছে বুঝতেই পারছো, সন্ধ্যা হয়ে গেছে পুরোপুরি। আর আমি এখন এসেছি আমাদের মন্দিরে। জয় মা, জয় মা কালী, জয় মা লক্ষ্মী। হ্যাঁ কুশ তো আছে, জয় মা কালী। তো আমি এসেছি মায়ের মন্দিরে। দাঁড়াও, তোমাদের অনেকদিন মায়ের মন্দিরে মাকে দেখানো হয়নি। জয় মা কালী, জয় মা। তো বন্ধুরা মেনলি আমি সেটল দিতে আসিনি, আজকের দিনটা যাক, কালকে থেকে আবার পুজো পুজো করবো। বাবা কি হয়ে আছে মন্দিরে আবার। তো মেনলি এদিকটা মন্দিরে এই দেখো কী সব হয়ে আছে। কালকে মেনলি মানে কালকে মেনলি একটা মন্দিরে পুজো হবে, সেই জন্যে কুশ নিতে এসেছি। মেসোমশাই বাড়িতে আছে, দাদা বাড়ি চলে গেল খাদের কাজ করে। এই যে কুশ, কুশ নিতে এসেছি, কুশ লাগবে কতগুলো। আর এইগুলো নিয়ে গেলে হবে কিনা জানি না, নিয়ে যাই যদি লাগে। কালকে ওখানে তোলা আছে, ওরা করে নেবে ওখান থেকে। আর এখানটা তো কালকে কিছু হবে না, কারণ পরিষ্কার পরিষ্কার করা নেই, কিছু নেই গো। যা করার এদিকে করবে সব, যজ্ঞ ফজ্ঞ যা করার এদিকটা করতে হবে, নাহলে এদিকটা কী করে হবে, এদিকটাতে জায়গা নেই গো। আর মেনলি হ্যাঁ আমি যেটা বলছিলাম, মন্দিরে আমি আসিনি সেটেল দিতে, আমি এসেছি এই কুশগুলো নিতে। তো মন্দিরে এখন বাড়ি থেকে যাবো, এখন চাবি ফাবি দিয়ে যায়নি বড় মারা, এসেছিলো নাকি জানি না, বড় মা মনে হয় আসেনি এখনো মন্দিরে, দিয়ে তো চলে গেছে। মনসা ঘরটা চাবি দেয়নি গো, মনসা ঘরটা চাবি দেওয়া হয়নি। তো আমি মনসা ঘরটা চাবি দিয়ে দিই। মা মনসা শ্বশুরে অনেকদিন দর্শন পাইনি, আজকে এলাম দর্শনও পেয়ে গেলাম। আমি মেনলি ওষুধে খুব একটা আসি না মন্দিরে, কারণ আমার ভালো লাগে না মন্দিরে আসতে। তো চলো কুশটা নিয়ে বাড়িতে যাই, মেসোমশাই কাজ আছে অনেকখানি, ভিজিয়ে নিয়ে যেতে হবে। তো কেমন কী হচ্ছে না হচ্ছে জানি না, কতটা কি দেখাতে পারলাম। একবার মহাতলা যাবো ভাবছিলাম, যদি যাই তোমাদের সেটাও দেখাবো। তো মন্দির মা মনসার মন্দিরটাকে চাবি দিই, চাবি দিয়ে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জেঠু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শাক ধুচ্ছিলো, আমি ভাবলাম জেঠুকে বলবো যে আমার এই কুশটা একটুখানি ভিজিয়ে দাও, কিন্তু তার জেঠু শাক ধুয়ে নিয়ে ওই যে সাইকেল নিয়ে আসছে, মানে সাইকেল নিতে গেছিলো। তো কী করবো, আমি একটু নাবি, নেমে এটা ভিজিয়ে নিই। বাপরে যা ঠান্ডা জল, কি আর করা যাবে। না চাদরটাকে গুটোই। হ্যাঁ
খড় ভিজাচ্ছি কেন? বড়দি কেমন আছে বলছে রে?
বড্ড এখন ভালোই আছে।
ছুটি দেবে না না এখন দেবে না?
আজকের দিনটা দেখবে কেমন থাকে, দেখে তারপর ছুটি দেবে।
কে আছে এখন বড়দির কাছে?
বাবা আছে।
ছোট কাকু ছোট কাকিমা চলে গেছে
হ্যাঁ আজকে এলো এই দুপুরবেলা। আজ থেকে সাইকেল বাঁধা হয়ে যাবে এই সাইকেল?
কি? না না,
না এখন বয়ে নিয়ে গিয়ে রাখবে?
বয়ে নিয়ে গিয়ে নিচে রাখবে। এখন থেকে সাইকেলটা
ও সকালবেলা ওনার গাড়িতে যাবে না সাইকেলই যাবে?
সাইকেলই যাবে, এত গাড়ি কোথায় নেবে বল?
হ্যাঁ বস্তা হলে তবু ঠিক ছিল, কিন্তু বস্তাতে ঘেঁটে যাবে তো সব।
হ্যাঁ।
বন্ধুরা এখন কুশ নিয়ে তো চলে এসেছি বাড়িতে, আর এসে বসেছি এই যে চা আর বিস্কুট নিয়ে। তো চলো চা বিস্কুটটা খাই, খেয়ে দেখি একটু বাইরের দিকে যদি জিতকে ফোন করে দেখি, যদি যাই তো যাই, একটু ঘুরে আসি, না হলে আর কী করবো, যেমন হচ্ছে তেমন দেখাতে থাকবো। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হুম তো বন্ধুরা আগে জয় মা কালী, জয় শ্রীরাম। তো বন্ধুরা আমরা এখন রেডি হয়েছিলাম, হঠাৎ বাবা ফোন করলো চুঁচুড়া থেকে যে ঠাকুমার শরীর ভালো হয়ে গেছে, মানে ডাক্তার ছুটি দিয়ে দিয়েছে এখন। তো ওটাকে ঠাকুমাকে আনতে যাবো, তো ওই জন্যে গাড়ি বলা আছে, আমাদের এই পাশের গ্রাম থেকে গাড়িটা ছাড়বে, হেঁটে একটুখানি দুশো মিটার মতন গেলেই গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে গাড়ি নিয়ে যাবো। আমি আর কাকা যাচ্ছি, গিয়ে ইয়ের সঙ্গে মানে ঠাকুমাকে নিয়ে আসতে যাচ্ছি। তো চলো কেমন কী হচ্ছে না হচ্ছে দেখাতে থাকি, তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। বন্ধুরা আমার কাকার যাওয়ার কথা ছিল, কিন্তু কাকার শরীরটা ঠিক ভালো লাগছে না, কারণ কালকে সারা রাতটা ছিল ওখানে, ওই জন্যে আর ভালো লাগছে না। দাঁড়াও লাইটটা জ্বালি। হ্যাঁ তো হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব মহাদেব। তো কাকার শরীরটা ভালো লাগছে না, ওই জন্য বললো তুই চলে যা, বাবাটা ওখানে আছে, অসুবিধা হবে না গো। ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে সামনে, লাল লাল দেখতে পাচ্ছ। তো চলো গাড়িতে চাপি, চেপে আবার দেখা হচ্ছে। জয় মা কালী, জয় মা, জয় মা কালী, জয় মা Bhadrakali. Welcome home, welcome. শরীর ভালো আছে তখন?
ছাড়ো, ভিজে কাপড়টা ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ তো বন্ধুরা এখন বলছি টাইম হচ্ছে পৌনে নটা, আর আমরা বাড়িতে চলে এসেছি। রাত্রে বড়ি আছে? বড়িগুলো কোথায় রাখলাম মা?
ওই তো মায়ের ঘরে নিয়েছে।
এসে গা হাত পা ধুলাম, কাপড় চোপড় ছাড়লাম, ছেড়ে এবার একটু চাটা খাবো। তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, আগে শীত করছে প্রচুর। তো বন্ধুরা এখন ঘড়ির টাইম হচ্ছে সাড়ে দশটা, আর আমরা এখন খাবার নিয়ে বসে পড়েছি, রুটি আর পরোটা আর আলুর তরকারি। তো চলো চপচপ করে খাওয়া দাওয়া শেষ করি। মেসোমশাই, বাবা, মা সব ওখানে বসেছে, আমি এখানেই বসে বললাম। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ভিডিও শেষ করার জন্যে।